দেখো, আমার স্কুলও শেষ, কলেজও শেষ, কিন্তু স্কুল লাইফে আমার মনে হইতো এই কয়েকটা জিনিস চেঞ্জ করলে ভালো হইতো। তো আজকে যেহেতু আমার স্কুল কলেজ সব কিছুই শেষ, সেহেতু আমি বলতে পারি।
আজকে জাস্ট আমি আমার ছোট্ট একটা থট শেয়ার করব তোমাদের সাথে। আমি যখন স্কুলে পড়তাম তখন একটা জিনিস আমি চাইতাম কিন্তু বলতে পারতাম না, আজকে আমি বলবো। তো কথা হইতেছে কি করা উচিত, টিচারের উচিত ক্লাসের মধ্যে 3 থেকে 4টা বাচ্চা এরকম থাকে তারা গুন্ডা টাইপের, পড়াশোনার প্রতি তাদের খেয়াল নাই, খালি জ্বালায়, খালি মারামারি করে, তাদেরকে মার্ক করা। কিভাবে করবে এটা একটা বড় প্রশ্ন। যারা একটু ভদ্র পোলাপান তুমি দেখলে চিনবা, তাদেরকে বলতে পারো অগোচরে যে কোন পোলাপানরা বেশি জ্বালায়, তারা বলে দিতে পারবে। আমাদের স্কুল লাইফে, আমি জানি সবার স্কুল লাইফে এরকম কিছু না কিছু থাকেই। ছিল এক সজীব নামে মানুষ, ছেলে, একবার দেখি সে আসছে অন্য সেকশন থেকে আমাদের সেকশনে, আইসা বেঞ্চের উপর উঠায় আরেক ছেলের লাইট থেকে গেছে গা। ও মাই গড। আরেক ছেলে ছিল অর্পণ নামে, খালি গুতাগুতি করতো। আমিও তার সাথে মারামারি করতে গেছি, মানে হ্যাঁ আমার গুতা দেয়, আমিও তার গুতা দিতে গেছি। মানে ঘটনা হয়েছে যারা দুষ্ট সবার সাথে দুষ্টামি করে, কিন্তু কথা হইতেছে আমার সাথে দুষ্টামি করলে আমি রিটার্ন কিছু দিতে চাই, কিন্তু কথা হইতেছে আমি তো পারি না। পরে ইনো মাথায় একটা ঘুষি মারছিল কোন জায়গায়, আমি একদম বোম হয়ে গেছিলাম। অনেক ভয়ানক দিন গেছে। তো এরকম বেশি না, 3-4টা পোলাপান থাকে প্রতি সেকশনে। টিচারদের উচিত এইগুলারে সিলেক্ট করা। এবং আরেকটা লাস্ট জিনিস বলতে চাই, একটা প্রতিষ্ঠানের মধ্যে গণা 2 থেকে 3 বা 5টা টিচার থাকে যারা জিনিসগুলোকে ইন্টারেস্টিং করে পড়ায়। যেমন আমাদের স্কুল লাইফে ছিল জয় স্যার, তারপর ছিল আমিনা ম্যাডাম, তারপর ছিল কনক স্যার, তারপর ছিল জয়শ্রী ম্যাডাম, এরকম কিছু স্যার ছিল। এবং আমার কলেজ লাইফে ছিল হইতেছে মিহাদ স্যার, একের মিহাদ স্যার অনেক ইন্টারেস্টিং করে জিনিসগুলো পড়াইতো। এই 2-3 জন স্যারই ছিল কলেজ লাইফে, কিন্তু মিহাদ স্যার আমার সবচেয়ে ভালো লাগছে। এবং এমন কিছু স্যার থাকে যারা হইতেছে জাস্ট টাকা ইনকামের জন্য আসে, তাদের পড়ানোতে কোনো ইন্টারেস্ট নেই। যেমন স্কুলে কি করতো, কয়েকটা স্যার আয়া একজনের সামনে দাঁড়া করাই দিত, বলতো রিডিং পড়ো। তো বাংলাদেশে হবে না জানি, কিন্তু এটা ফিউচারে হওয়া উচিত। সেটা হচ্ছে একটা রেটিং সিস্টেম রাখা উচিত, টিচারদেরকে রেট করবে যে কারে তার ভালো লাগে, কাদের কাছে সে পড়তে চায়। এটা তখনই সম্ভব যখন ওই গোনা 2-3টা পোলা পায় না বা 5টা দুষ্ট পোলা পায় না তুমি বাদ দিতে পারবা, তখন ভালো পোলাপানগুলোই থাকে। তো ভালো পোলাপানের রেটিং করবেন যে আমার এই স্যারকে বেশি ভালো লাগছে, এই স্যার বেশি অ্যাক্টিভ, আর এই স্যারের ভালো লাগে না। কিন্তু রেটিংটা হবে হইতেছে নিজের পরিচয় গোপন রেখা। তাহলে মনে করো টিচারদের একটা তাগিদ থাকবে ইন্টারেস্টিং করে পড়ায়। যেমন জয় স্যার আমার একবার একটা জিনিস করাইছিল, সেটা হইতেছে স্যার বলছে যে আমি একটা জিনিস বুঝাইছি তোমারে, তুমি সবারই বুঝাইছে, পরে আমার সামনে নিয়ে বলছে আমি যেভাবে হাইটা হাইটা বলছি তুমি এই জিনিসটা করো। তারপর আমার লজ্জা লাগতেছিল, আমি সবার সামনে হাইটা হাইটা একটা ভাব নিয়ে ওই জিনিসটা মানুষদেরকে বুঝাইছি। তো এই জিনিসটা খুবই ভালো লাগছে। আর আমিনা ম্যাডামের যে জিনিসটা ভালো লাগতো সেটা হচ্ছে অনেক সুন্দর করে কথা বলতো, একটা আছে না মানে শুদ্ধ চলিত ভাষা, এইভাবে কথা বলতো, শুনতে ভালো লাগতো। জয়শ্রী ম্যাডাম সেই ভালো বুঝাইতে পারতো। দুঃখের বিষয়, আমি কলেজে যখন ঢুকছিলাম আর যখন বার হয়েছি 80% স্যারই বদলে গেছে, খালি নতুন স্যার আসে, কিন্তু Mia sir first to last ছিল। মানে এই স্যারের মজার বিষয় হইতেছে জিনিসগুলো আমি বুঝি না, আমার রসায়ন এই জন্য আরও সহজ লাগে, মানে আমি বুঝি না কিন্তু কেমনে জানি সহজ করে বোঝায়, অল্প অল্প করে আস্তে আস্তে বোঝায়। অনেকে পড়তো না, কারণ হইতেছে তার ভালো লাগতো না যে এত আস্তে পড়ায় কেন, কিন্তু আমার ভালো লাগে কারণ আস্তে পড়ায় দেখা। এই হইতেছে কথা, ইন্টারেস্টিং বানা। স্কুল লাইফ কলেজ লাইফ শেষ। আমি ক্লাস 9 থেকেই চ্যানেলটা রাখছি। তোমরা যারা আমার সাথে আছো সব কিছুই দেখতেছো এবং ফিউচারে আমি কি করব সবই দেখতে পারবো। তোমরা জাস্ট একটা কাজ করে রাখতে পারো, সাবস্ক্রাইব, আমার সাথে থাকতে পারো, এই আর কি। আর ফিউচারে অনেক কিছু আছে তোমাদের জন্য, তুমি বিশ্বাস রাখো। অনেক ভ্লগ পাবা, কারণ আমি বহুত জায়গায় ঘুরবো। তারপরে অনেক গেমের ভিডিও পাবা, কারণ আমি একটা মোবাইল কেনার পরে তুমি জানোই আমি গেম খেলতে পারি ভালো, সেরকম ভালো পারি, কিন্তু কত হইতেছে ডিভাইসের জন্য আমার স্কিল দেখাতে পারতেছি না। কি ইচ্ছে আমি টপে যাবো বাংলাদেশের Frag Pro Shooter, Mobile Legend Bang Bang, COC, আরও কিছু গেম আছে, আমি এগুলোতে টপে যাবো, যাই করবো টপে যাবো বাংলাদেশের, তারপরে ওয়ার্ল্ডের দেখা যাবে। যা করবো ভালো করে, যা করবো না একদম বাদ। আর তবলার গিটার, এই দুইটা জিনিস আমি শিখবো এবং তোমাদেরকে শেখাবো। আমি অলরেডি Tutorial দিতেছি। ও আরেকটা কথা, আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে। আমি 40 মিনিটের একটা Tutorial দিছি, আমি যতটুকু জানি গিটারের স্বল্প নলেজটুকু তোমাদের সাথে শেয়ার করে দিছি। কারণ তোমরা চাইলেই 40 মিনিটে দেখতে পারো, জাস্ট দেখো, পরেরটা পরে হয়তো তোমার মধ্যে একটা ইন্টারেস্ট জাগবে। একটা জিনিস তোমাকে বলে রাখি, গিটার শিখতে হইলে ব্যথা সহ্য করতে হবে 1 মাস, এই জিনিসগুলো শক্ত হয়ে যাবে। তো আমি তোমাদেরকে একটু মজাও দিব, একটু জ্ঞানের কথা বলবো, মাঝে মধ্যে কোনো কারণ ছাড়া ভিডিও বানাবো। আর কথা হইতেছে, যখন আমার ভালো পরিমাণ সাবস্ক্রাইবার হবে আমি তোমাদের সাথে রিয়েল লাইফে দেখাও করবো, এটা আমার ইচ্ছা আছে। আর আমি আমার একটা ভয়ানক কাজ করছি, সেটা হচ্ছে ফেসবুকে আমার ইউটিউবের কথা বলে দিছি, তো আমার পরিবারের সবাই জেনে গেছে আমার ইউটিউব আছে। বাকিটা ইতিহাস, বুঝতে পারতেছো কেন, what ever. এখন আমি বড় হয়েছি, মানুষের কথা আমার গায়ে লাগবে না, চিল।